করণ যুদ্ধ ও ত্রিপদী। গোস্বামী গোলক মাতাইল লোক হরিচাঁদ নাম দিয়া, মত্ত হরি নামে সদা কাল ভ্রমে ভক্ত ভবনে গিয়া, ভবনে গিয়া। দেখছো কত বড় ব্যবধান, ভবন আর ভবন। ভবন করলে কত সুন্দর ভবন। আমি জীবনে একটা শিক্ষা পেয়েছিলাম, এই কথাটার জন্য মনে আসছে এখন। তাদের পক্ষে বিষপান কষ্ট নাম হরি নাম যেখানে। এই মতুয়া ধর্ম বুঝতে হলে ভাব চাই, ভাবুক চাই, ভক্তিযুক্ত ব্যক্তি চাই ইহাতে। ভক্তি শূন্য কলেবর পীতাম্বর কি দিগম্বর, নাহি মানে বর্বর ভাগবত কি ভারতে। ইতে চাই, ভদ্র চাই, ভাব চাই, ভাবুক চাই, ভক্তিযুক্ত ব্যক্তি চাই ইহাতে। এক হরিলীলামৃত দিয়ে পাঠ করে নীতিতত্ত্ব সব জানা যাবে না, বোঝা যাবে না। আমার আদি হরিলীলামৃত, তারপরে শ্রী শ্রী গুরুচাঁদ চরিত, তারপর হরিগুরুচাঁদ চরিত্র সুধা, গুরুচাঁদ মাহাত্ম্য ইত্যাদি আরো যে ছোট ছোট কয়েকখানা গ্রন্থ আছে মতুয়া জগতে, এগুলো না জানলে, যেমন হরি ঠাকুরের দ্বাদশ পাগল, গুরুচাঁদ ঠাকুরের 64 মহন্ত, শিবের 64 জন নিশাচর ছিল, তা আমার গুরুচাঁদ 64 মহন্ত তৈরি করে দিয়ে দিয়ে রেখে গেছে। আর সেই 64 মহন্তের তত্ত্ব জানবা না, শুনবা না, নাইলে ভাবজগৎ জানবা কি করে, বুঝবা কি করে? এই কথা কেউ কোনোদিন কবে না যে এক হরি লীলামৃত পাঠ করলে সব পাওয়া যাবে। হবে কার? ওই যে একটু আগের কথা, ভাব চাই, ভাবুক চাই, ভক্তিযুক্ত ব্যক্তি চাই, ইহাতে বুদ্ধি লাগবে। যে একটা কথা বললে যদি তার আর 100 কথা যার জবাব দিতে পারবে, তাহলে সে জানতে পারবে। কারণ আমার মতো বকা বললে জানতে পারবে না। ওই জন্য গুরুচাঁদ চরিত্র জানা লাগে, হরি গুরুচাঁদ চরিত্র দেখা লাগে, গুরুচাঁদ মাহাত্ম্য পড়া লাগে, নাহলে সবকিছু জানা যায় না। হরি বল। ওই জায়গার কথাটা, ওই 8টা লাইন ওরা আমি হৃদয়ের মধ্যে অঙ্কন করে রেখে দিয়েছি। যদি না করতাম আজকে তোমাকে সামনে বলতে পারতাম না। সেদিন যে কি গিয়া সুরগ্রাম করে হরি নাম আরঙ্গ বৈরাগীর ঘরে, পাগলে দেখিয়া মেয়েরা আসিয়া আনন্দে রন্ধন করে। পাক হলো সারায় আসিয়া মেয়েরা গলে বস্ত্র দিয়া কয়, হয়েছে রন্ধন করুণ ভোজন অন্ন জুড়াইয়া যায়। এমন সময় শুনিবারে পায়ে যুধিষ্ঠির রঙ্গবাসে, সিংহাসাদ পার ঠাকুর তোমার উদয় হইল এসে। শুনিয়া পাগল বলে হরি বল, উৎকণ্ঠিত হয়ে ওঠে। আরঙ্গেরে কয়ে যাইব তথায় শীঘ্র লহ নৌকা বৈঠে। কোথায় যাবে? সিংহাসাত পার যুধিষ্ঠির গৃহে আসছে হরি ঠাকুর। এ কথা শুনতে পাইল। শোনার সঙ্গে সঙ্গে গোলক পাগল, পালাটার নাম কি? মহাপ্রভুর সঙ্গে পাগলের যুদ্ধ করন, কি যুদ্ধ স্বরূপ। যে যুধিষ্ঠির বাড়িতে যাবে, এই যে একটু আগে যে কথা বলা হইল ঠাকুরের দ্বাদশ বাণীর কথা, ও দ্বাদশ বাণী তো ভালো, কোনো কিছু যুধিষ্ঠির মধ্যে নাই নাই নাই। এই জন্য শুনে গোলক পাগলের অনুরাগ ভরে ঠাকুরকে মারবে না, কাটবে না, সে ফেলাবে। তুই শালার বেটা কোন গুণ ওর বাড়িতে গেলি? মানুষের কোনো কর্ম থাকা লাগে, কোনো গুণ থাকা লাগে, কোনো ভাব থাকা লাগে, তাইলে সেই মানুষের বাড়ি সে মানুষটা যেতে পারে। তুমি কি করে এই জায়গাটা গেলা? রঙ্গ যুধিষ্ঠির বাড়ি কেন যাবে তুমি? ওই জন্য এখন চল তাড়াতাড়ি নৌকো বইটান, আমরা যাই। যাইয়ে কি করে দেখো। হরি বল, হরি বল, হরি বল। নৌকা নাহি ঘাটে পাগল নিকটে আরঙ্গ বৈরাগী কয়, কহিছে পাগল ছাড়ো গণ্ডগোল বিলম্ব নাহি কোষয়, নাহি কিছু মানি নৌকা দেহ আনি ঠাকুর দেখিতে যায়, না দেখে ঠাকুরে মরিব মরিবে তরাই তরণী চাই। যদি নাহি দেহ তবে নিঃসন্দেহ আমি দিব জলে ঝাঁপ, তাতে যদি মরি আমি পাবো হরি, তোর হবে মহাপাপ। কি দিব তরণী তরি একখানি জলেতে ডুবানো আছে, ভাঙ্গা বড় নাও তাতে যদি বাও তবে যদি দিতে পারি শেষে। দুইজনে হইল একলা বাহিল একজন ফেলে জল, তবে যাওয়া যায় সেই ভাঙা নাই, কর যদি এই কৌশল। দুইজনে জল সেচতে হবে, একজনে বৈঠা বাইতে হবে। এইরকম কৌশল করে যদি যেতে পারো তাহলে নৌকা বাইয়ে যেতে পারো, এছাড়া আমার ভালো নৌকা নাই, ভাঙা করে নিয়ে। মেয়েরা তখনও করিতে ভোজন পাগলকে কেঁদে কয়, পাগল কহিছে ক্ষুধা কার আছে তোর অন্নকে বাখায়। মেয়েরা কাঁদিয়ায় অন্ন দিল নিয়া, খেলো মাত্র দুই গ্রাস। রায় চাঁদে কয় শীঘ্র আয় নাই যদি দর্শনে যাস। যুদ্ধ কেমন আর কর্মটাও কেমন।
পাগল কহিছে নাও যে এসেছে, যদি মোরে ভালোবাসো, বাহিয়া যাইতে একজন সাথে দেহ, নইলে নিজে এসো। নৌকা সেচে দিলে বৈঠাখানা নিলে, পাগল উঠিল নাই। ঠাকুর দেখিতে নৌকা বেয়ে যেতে রায়চাঁদ সাথে সাথে যায়। তরুণী বাহিছে বেগে চলাইছে বিক্রমশালী বিশাল, যাও যাও বলে বাও বাও বলে পাগল সে শিশে জল। জোরে খোঁজ দাও জোরে বাও নাও যদি কেহ জোরে জোর ছেড়ে, জোর দিলে কম আমি তোর জম মুন্ড ফেলাইব ছিঁড়ে। ওই জন্য জল নিয়ে গেলে পরে ও পিছনে বইয়ে কইতে না পারি না পারি না পারি না। অনেকের মা ডুবাইলে মাথা ঝুলায়। বেটা জন্মিলে তো অবশ্যই মরণ আছে, অন্তত যে কয়টা দিন বেঁচে থাকি, যেটুক সময় হরিবাসরে থাকবো সেটুক সময় আত্মনাদ দিয়ে যেন হরিনাম করতে পারি, আমার এই ঘাটটা যেন ছিঁড়ে বাবা ওরাকান্দি হরি গুরুচাঁদের পায়ে যেন পড়ে। এই ভাব নিয়ে আর কথাটা বলছিল তো গোপাল। গোপাল বলেছিল ছোট লক্ষ্মীখালী সুতার বাড়ি যখন যায়, বেটা যে মনে হইতে যাবো জীবনে বেশ থাকবো কদিন, তাই যে যেতে হবে কেমন অবস্থা। যেমন বিশ্বামিত্র মুনি বশিষ্ঠ ক্ষয় যজ্ঞ করেছিলেন, সেই যজ্ঞের আহুতি নিজে স্বয়ং বশিষ্ঠ দিলেন, কিন্তু আমি জানি ওখানে গেলে কি হবে, মান থাকবে না, তবু যেতে হবে। আজকে এমনি ভাবে হরিনাম করবি, এই ঘাটটা ছিঁড়ে যেন সিধা ওরাকান্দি বাবা হরিচাঁদের পায়ে পড়ে, কোনো বাহ্য গান যেন থাকে না। তা আমরাও যখন হরিবাসরে যাই এরকম ভাবনা আমাদেরও থাকা দরকার। কারণ ঝুঁকে ঝুঁকে করে নাম নিজ তরিবারে, উচ্চ সংকীর্তনে পর উপকার করে। অশ্বিনী গোসাই তার প্রমাণ দিয়েছে। এই গানটা গাইয়ে দেখবা, হরিপ্রেম মদের নেশা নেশা যার লেগেছে। তোর মধ্যে একটা পদের মধ্যে লেখা আছে, ও তার হরি নামে লোমে লোমে সর্বঙ্গ ঝরিতেছে। হরিনাম কীর্তন করতে করতে ঘাম ঝরে না? দেখবা প্রথমবার একটু শক্তি হবে, এরপর আরো একবার শক্তি হবে, দ্বিতীয় তিনবারে যখন তারা ঝুমুর দিয়ে যখন হরিনাম কীর্তন করবা, মন ইচ্ছা করবে এমন একটা সময় হবে, ধর বাজাবো না, ফেলাই দিয়ে না দিই।
একটা কইতেছে ওদিকে আর বাজা লাগবে না, থো ওদিকে যাই, ওদিকে যাই আকাম করি, এরকম মনের মধ্যে কয়। ওই জন্য বলছে মহাজ্ঞানী মন, যখন হরি কীর্তন মাঝে যায় মুখে বলি হরি হরি, মন যায় অন্য ঠাই, মধুর হরি নামের রুচি হয় নাই, এ দেহ কি দিয়ে শুচি করিব, আমার ঘুষবে কি আর এ জীবনে মন্দ মতি কুস্বভাব। তাইলে এই ডঙ্কা কাশির সঙ্গে তালে তালে যদি আমরা সবাই মিলে হরিনাম করি, এই যে লোমকূপ থেকে ঘাম ঝরে, তাহলে কি হবে? এই যে লোমকূপ থেকে ওই লম্ফজম্প হরিনাম কীর্তন করলে ষড়রিপু বশ হয়। ষড়রিপু বশ হয়ে তখন একটা তন্ময় ভাব হয়। তন্ময় ভাব হইলে পরে তখন একখানা শক্তি জাগৃত হয়। ওই সময় ঢলে পড়তে হবে না, ওই ভেঙে চুরে যেন পড়ে ইচ্ছা করে না, ওই সময় আরো শক্তি দিয়ে হরিনাম কীর্তন করতে হবে। এই অনুরাগ ধরে যদি হরিনাম সংকীর্তন করা হয় তখন সেই শক্তিটা জাগ্রত হবে। যে কটা মহাজ্ঞানী মহাজন কয় যে নাভির দক্ষিণ দেশ কোথায় মানুষের? নাভির 3.5 গুণ নিচে হচ্ছে দক্ষিণ দেশ। লেখছো শুনি? তা 3.5 গুণ নিচে কে থাকে? আর ওই পাশে কুলকল্লোলের বিরাজ করে। সেই শক্তি যখন কোনো ভক্তের মধ্যে উদয় হয় তখন তার এই বাহ্য জ্ঞান বাহ্য স্মৃতি থাকে না, সবসময় হরিময় হরিময় হরিময়। ওই জন্য শক্তি দিয়ে মায়েরা বাবারা সকলে হরিনাম কীর্তন করতে হয়। কারণ ওই একটু আগে বলা, এক হরিনাম মধ্যে গুণ দিয়ে সব নিচুজনকে তনয় করিম পরম বৈষ্ণব। নাম না এক সন্ধান আছে গুরুর কাছে শিক্ষা কর, সন্ধান দিলে নাম নিলে দেখবি কত নামের ফল। এভাবে করতে হবে। জয় হরি বল। এই কোন জায়গায় দেখো একটু বিদারিয়া দিব দেখাইয়া তেমন নির্বোধ নয়, পরদেহ ধরি কার দেহ ছিরি অধিকার নাহি তাই। তার একজন পবন নন্দন হৃদি বিদারি দেখায়, করিল জহরি তাতে লাজে মরি, পশু শিশু আমি নয়। গানে তো শুনছি, বক্ষ ছিঁড়ে দেখা হলো রাম নামের ওই নিশানা। এই কথাটা কিন্তু গানেছে হনুমান, সে বক্ষ ছিঁড়ে দেখাইছে, বুকের মধ্যে তার রাম সীতার মূর্তি আছে। এই আমি সেইটা নয়, গোলক পাগল বলছে ভক্ত লোক, হচ্ছে সাধারণ জিনিস।
ওটা হচ্ছে সাধারণ জিনিস, ওতে ঠাকুর পাওয়া যায় না। না বুঝলে আবার পড়ি। বক্ষ বিদারিয়া দিব দেখাইয়া, তেমন নির্বোধ নয়, পরদেহ ধরি কার দেহ ছিরি, অধিকার নাহি তাই। তার একজন পবন নন্দন হৃদি বিদারি দেখায়, করিল জহরি তাতে লাজে মরি, পশু শিশু আমি নয়। গোলক পাগল বলছে, যে জানে অন্তর চিনিয়াই অন্তর অন্তর দেখাতে হয়, সে রহে অন্তরে না রহে অন্তরে, অন্তরের ধন নয়। থাকিয়াই অন্তরে কি ধ্যানে অন্তরে মারে সন্তর হয়ে, কে তোর আপন বুঝিবি এখন আয় দেখি নাও বেয়ে। দিব জলাঞ্জলি সব ঠাকুর আলী যা থাকে আমার ভাগ্যে, বুঝিব ক্ষমতায় আজ সেই ত্রেতা দেখু ভক্ত বর্গে। এক একবার ভীষণ চিৎকার করি কহিছে সবারে সার, অধরাষ্ট্র কম্পে এক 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 লম্ফে, ভূমিকম্পে লম্ফে তার। ঠাকুর দেখিয়া ভয়ভীত হইয়া কহিছে কুবেরের ঠাই। ঠাকুরেরই ভয় লাগিয়ে গেছে গোলকের কায়দা দেখে, বুঝছো? একবার ভীষণ চিৎকার কহিছে সার রে সার, অধরাষ্ট্র কম্পে এক এক লম্ফে, ভূমিকম্পে লম্ফে তার। ঠাকুর দেখিয়া ভয়ভীত হইয়া কহিছে কুবেরের ঠাই, সে দেখে আরি আস্তর বাড়ি গিয়া মম কাজ নাই। আমি যদি যাই তোর বাড়ি, কুবের আনতে গেছিল, তাহলে আমার আর রক্ষা নাই। ঠাকুর বলছে, অদ্য কিবা ঘটে কি আছে ললাটে, যাইব না ফিরে চল। প্রভু পুনরায় রঙ্গ বাড়ি যায় নাহি যেন বুদ্ধি বল। কুবের আসিল পাগলে বলিল ঠাকুর এলো নাহি তা, আমি অবাজন করি কি এখন উপায় কি যাব কোথা। কহিছে গোলক কেন হেন শোক, পিতা কি সারিতে পারে সুতে। এলো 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 না এলো না এলো, দয়া করি পারে কি সারিতে। দ্রব্য আদি যত করেছে প্রস্তুত রাখিয়াছ ভারে ভারে, মাথায় লইয়া রঙ্গ বাড়ি নিয়া খাই খাওয়াইব এসো বা খাওয়াইয়া এসো বাবারে।
ভরি দুই হারি রঙ্গদের বাড়ি কুবের যখনই যায়, গললোক নিবাসে ভক্তি উল্লাসে গোলক পুলকে ধায়। রঙ্গের ঘাটেতে যায় যখন এতে ঠাকুর আসিল ঘাটে, গোলক পাগল কুবের কহিলে হরিচাঁদের নিকটে। শুনিয়াছি হরি করিল শ্রী হরি যুধিষ্ঠির রঙ্গে কয়, কুবেরের সঙ্গেতে আমি এখন এতে চলিলাম নিজলয়। সেই তো তরণী পাইয়া অমনি শ্রীহরি উঠিল নাই, কুবেরের সঙ্গেতে ব্যতিব্যস্ত চিতে আসিলেন নিজালয়। ঠাকুর ওরা কান্দি চলে গেল। এলো যুধিষ্ঠির চক্ষে বাহিনীর গোলক আসিল তথা, ভগত লইয়া ঠাকুর আসিয়া কহিছে মিষ্টা কথা। হস্তে ধরি ধরি নিয়া অন্তপুরী কুবের তখনে দিল, কে দিয়াছে এত দ্রব্য অপ্রমিত, মাতা লক্ষ্মী জিজ্ঞাসিল। যত কহে বাণী লক্ষ্মী ঠাকুরানী কুবেরকে লক্ষ্য করি, কুবেরে কহিছে জননীর কাছে চক্ষে ঝরে অশ্রুবারি। দেবী লক্ষ্মী মাতা শুনিয়া সে কথা কহিছে রঙ্গের ঠাই, তুমি কি করেছ মনে কি ভেবেছ গোলক তোমার ভাই। ঠাকুর যখন গোলক বদনে করাঘাত করিলেন, গোলককে দোষী প্রভু কেন রোষী গো গোলকে রে মারিলে। হরিবল হরিবল। যখন রঙ্গ যুধিষ্ঠির বাড়িতে ঠাকুর যে ঠাকুরকে প্রণাম করে, ঠাকুর কি বলেছিল? অবলো তুই এ বাড়িতে আসছে কেন? আমি এ বাড়িতে আসি নাই, আমি রঙ্গ যুধিষ্ঠির বাড়িতে আসি নাই, আমি আসছি তোমারে দেখতে, আমার ঠাকুর কেমন আছে। তখন ঠাকুর গোলককে ধরে চপটাঘাত করেছিল, মেরেছিল। একটু পরে বললেন, হ্যাঁ রঙ্গ, ছেলে মেয়েকে পিতামাতা শাসন করতেই পারে, সেজন্য আজকে তোর বাড়ি আসছে, তোর সামনে বসে আজকে গোলক মেরেছে, তা তোর কি মনে একটু ব্যথা জাগলো না যে ও আমার দাদা, ও আমার ভাই, তুই কেন ক্ষমা চাইলি না? তা তোর বাড়ি ঠাকুর থাকবে কি করে? যদি মনে করো মন্টু আমার মন্দ কইছে, মন্দ কওয়ার পরেও আমি মন্টুর বাড়িতে আসছি, মন্টুর ভাবটা সেই সময় কেমন হওয়া উচিত? কোনো মানুষের যদি ভুল করে, কাউরে যদি মনে মনে কোনো একটা কথাও বলে, আর তখন যদি সেই মানুষটার বাড়ি সেই মানুষটা যায়, তখন জ্ঞান উদ্ভাসিত করে চিন্তা করা উচিত একজন মহৎ ব্যক্তি প্রায়। আমি ওরে কালকের মন্দ কইছি, আজকে যদি আমার বাড়িতে আইতে পারে, কত ত্যাগ স্বীকার করেছে, তাইলেই তো আসতে পারছে না, আইলে আসতে পারতো না। শিক্ষা। হরিবোল। করিয়া শ্রবণ ঠাকুর তখন যুধিষ্ঠির প্রতি কয়, মোর এই ছল এই কথা বলে কি হইবে ব্যবস্থায়? গোলক তাহাতে কুবের বাড়িতে রঙ্গে ঈশ্বর ভাবিয়া, গোলক সাহায্য কি করে সে কার্য আমার নিকটে গিয়া। কুবেরের বাড়িতে গোলক যাইতে আমাকে করেছে মানা, তোমার বাটিতে আমাকে রাখিতে গোলক সে বাসনা। অপূর্ব অপূর্ব কুবেরের দ্রব্য তোমার বাটিতে যায়, আমি খাবো তাই শুনিবারে পাই, গোলক পাঠায় দেয়। গোলক তোমার করে উপকার তার কি করেছ তুমি? ঠাকুর নিয়ে আসো মনে কি ভেবেছ ঠাকুর হয়েছি আমি? মেরেছি গোলকে তব বাড়ি থেকে তুমি কেন না দিলে না? গোলক কারণে আমার সদনে মাথা কেন কুটিলে না? ঈশ্বরের কাজ জগতের মাঝ, জীবের শুধু পরীক্ষা। লোকের দেখায় যে কন্যাকে মারিয়ে বৌমাকে দেন শিক্ষা। ওই যেমন জিটি শিখায় বউকে মেরে জানতে পারে ভাবুক যারা, সেই কথাটাই সাধু মহাজন আর ওইভাবেই লীলা থাকে।
সামাল সামাল তাই আপনা সামাল, কপালে কি কার আছে, পর দুঃখে দুঃখী পর সুখে সুখী, এইভাবে প্রেম রয়েছে। হয়েছ ঠাকুর গৌরব প্রচুর, ভেবেছ কি বুঝি বুঝি, কাজে পাওয়া যায় সব পরিচয়, কে কেমন কাজে কাজী। শোনো, আমি একটু কথা। সামাল আপনা সামাল, কপালে কি কার আছে, পর দুঃখে দুঃখী পর সুখে সুখী, এভাবে প্রেম রয়েছে। হরিলীলামৃতে বলেছেন, আত্মসুখে করে কাজ তাহাকে বলে কাম, পরসুখে করে কাজ ধরে প্রেম নাম। পরসুখে কর্ম করা ঈশ্বরীয় কর্ম। গীতায় কি বলেছেন? আত্মসুখ নাহি গোপিকা, কৃষ্ণ সুখ লাগি করে সঙ্গম বিহার। কৃষ্ণ বই কেউ জানে না। আমরা যারা আছি বর্তমান এখানে, যদি আমাদের ভাবনা থাকে আমাদের হরি ভিন্ন জগতে কেউ নেই। তিনি আমাদের জগৎকর্তা, তিনি সৃষ্টিকর্তা, তিনি ভালো মন্দ সকলে সবকিছু। তা নিজ সুখ আর পরসুখ এখানে একটা তারতম্য রয়েছে। মানব জীবনে লোকায়ত জগতে বাস করতে হলে যেমন স্থূল প্রবর্তক সাধক সিদ্ধি, যতক্ষণ মা বাবার কৃপায় এই জগতে আসি, আসার পরে মা বাবা কৃপা করে একজন সৎ মানুষের সঙ্গ যদি না ধরাই দেয়, না করে, ততক্ষণ সেই স্থূল জগতে থেকে যায়। ওই আমরা যেমন লাফাই জাফাই লম্প জম্প হরিনাম করি, ওই তা স্থূল আর প্রবর্তক। স্থূল থেকে যখন মা বাবা কৃপা করে একজন সৎ মানুষের হাতে ধরে যায়, তখন হচ্ছে প্রবর্তকের দেশ। গুরুর কাছে যাওয়া, গুরুর কাছে পাওয়া। সাধকের কাছে গেলে পরে, সাধক দেশে গেলে পরে গুরু কেমন, গুরুর কেমন ভাব, সে কি রূপে, কোন ভাব, বা সে কেমন গুরু, এইটা জানার বিষয়। কিন্তু সেসব ভাবনা চিন্তা সকলের মনে থাকে না, আমারই নাই। তাই একটু ভাব উদয় তাই একটু কই, তিনি কয় তাই কই। ভাবিলে হরিলিমতি লেখা আছে, ভাবিলে ভাবার মতো ভাবনা যদি করা যায় তাই সে কাজ সিদ্ধি হয়। তুমি যা ভাববা, যখন থেকে বুঝতে শিখেছো প্রতিটি মানুষ হয়তো যখনই বুঝতে শিখেছে একটা কার্যকর্মের মধ্যে এক একজন মানুষ যায়, যাওয়ার পরে মনে মনে ভাবতে ভাবতে যে কাজই ভাবে আস্তে আস্তে সেটা স্বয়ং সম্পূর্ণ হয়। কেমন? ওটা আমার ভাবনা না, তিনি আছে তাই আমি আছি। তিনি যদি না থাকে আমার হাত লড়ানো শক্তি নাই, আমার মুখ লড়ানো কথা, তিনি আমার মুখ লড়াচ্ছে তাই লড়াচ্ছি, তাই কথা বলতে পারছি, তিনি বলাচ্ছে তাই বলতে পারছি, তিনি চলাচ্ছে তাই চলতে পারছি। তোমার আমার কারো শক্তি নাই। তাইলে লোকায়ত জগতে এইরকম একটা শক্তি যেদিনকে পিতামাতা সদ্গুরু রাতে তুলে দেয় তখন আর একখানা সংসার হয়। আর আগে কোথায় ছিলাম? মায়াময় জম্বুদ্বীপ সংসারে। সেই সংসার থেকে যখন প্রবর্তক দেশে পৌঁছায় তখন আর একটা সংসার হয়। সেই সংসারটা হয় কার? যা কও, যদি গুরু কও, ঈশ্বর কও, ঠাকুর কও, যা কও। যে ঠাকুর আজকে এখানে মনে করে 5 কাঠা জমিতে বাড়ি আছে, 10টা গরু আছে, 10 লাখ টাকা ব্যাংকে আছে, আমরা পুত্র পরিবারে খুব সুখে শান্তিতে খেয়ে পড়ে আছি, কিন্তু এইটা আমার সুখ কেউ ভেবো না। এখানে ভাবতে হবে ঠাকুর, এই মন্দির, এই বাড়ি ঘর, এই 10 লাখ টাকা, এই 10টা গরু, আমার 10টা ছেলে মেয়ে আছে, আমার নয়, সবই তোমার। তুমি কর্মী হিসাবে পাঠাইছো জগতে এই বাড়িঘর প্রহরী দেওয়ার জন্য তোমার বাড়িটা, তাই তুমি আমাকে রেখেছো। তা তাতে যদি আমার কোনো ভুল হয়, তুমি এমনি ভাবে আমাকে শাসন করবে, সেই শাসনের মাধ্যম থেকে দিন অন্তে একবার যেন দুবাহুলিয়ে তোমার নাম করতে পারি। তাই আমার অশ্বিনী বলেছে, শ্রী গুরুর প্রেমের বেলা তথায় নাই ত্রিতাপ জ্বালা, যত সব হরি বলা করে চৌকিদারি। ওরে আমায় শাসন করবে আগে মতি, ওরে রাখবে সদাই সূক্ষ্ম পথে।
ছোবে না রবির সুতে, প্রেমানন্দে বলবো হরি পাঠায় না যমের কাছারি। যমের কাছারি কখন হয়? পিতামাতার উদ্দেশ্যে যদি করো তার যমের কাছারিতে যেতে হবে না। সাধুগুরু বৈষ্ণবের উদ্দেশ্যে যদি কোনো কর্ম করো তাহলে তোমার ওই যমের বাড়ি যেতে হবে না। যদি নিজের আত্মসাধের জন্য কোনো কর্মটাই করা হয় সেইটা যমের বাড়ি যায়, সেইটা যমের বাড়ি যায়। হরি বল, জয় হরিচাঁদ। হয়েছে ঠাকুর গৌরব প্রচুর, ভেবেছ কি বুঝি বুঝি, কাজে পাওয়া যায় সব পরিচয়, কে কেমন কাজে কাজে। বৈষ্ণবের পদে ক্ষুদ্র অপরাধী মহামহাজন বলে হরি হরি সাদে কল্প ভরি, হরি না পাবে সেই জন। যে হরি ভজে ভগত সমাজে, যে পূজে ভগত প্রায়, বুঝিয়া ভজন করে যেই জন হরিপদ সেই পায়। সর্বোপরি হরি বল হরি হরি, থাকো হে ভগত মাছ, কহে মনসাদে হরি সাদ পদে রায় কবির। আরো পাঠ করবো।